2 4 5 জন মুরিদান, ডাল চাল যত আছে সব নিয়ে আল্লাহ ওলি দরবারে চলছেন। ভিডিওওয়ালা ঘুমান কি লেগা? শো অ্যাটেনশন, ডিউটি চালান। আরে মরে গেলে তো কিছু থাকবো। তো মুরিদানরা হুজুরের বাড়ি থেকে উপস্থিত, ডাল চাল সব কিছু লেগে গেছে। দেখেন আল্লাহর ওলিদের কি খেলা। হুজুর করছে কি বৈঠকখানা আপনি বসাইছে, ভিতরে বাড়িতে নেয় নাই, কারণ নিলে তো যদি যেই বিবি শেখ ফরিদের যদি আওয়াজ দা বয় তো মুরিদানি শেষ, বিরানি শেষ। তোমরা বসো বাবা, ডাল চাইলে ভিতরে গেছে, একটু আমি ভালো তো বাইল করে আই. বিবি বিবি আমার কিছু মুড়ি দিয়েছে, ডাল চাল সব লয়েছে, হাত করে দিবা, খাইয়া যাইবা, জীবন আইতো না। ডরে শিকার কাছে সুবহানাল্লাহ। কত ধৈর্য আল্লাহর ওলিদের। আর আপনারা লোক ভাষণটা দে ফিডা, মাইয়া লোককে ফিডান নি আপনারা? আছে কিছু কিছু বেড়া আছে, মহিলাদের কেমন ফিডানি ফিডায়ও, মহিলারা খুশি হবে, হুজুর এতক্ষণ ধরছে আঙ্গো, এবার ধরছে আঙ্গো স্বামী গো, এইটা বাবা হুজুর হয়েছে, ঠিক কিনা? আসলে তোর বালার মন্দ না, সঠিক কথাগুলো বলছি। বেড়াও কিছু বেতাইলে বেড়া আছে, শুধু বিডা মাইয়া লোকে আছে না, ফিডা লগে বেঁচে বেরিয়ে যায়, কাপড় চোপড় মানে খুললে যায়, মাইরা মতো আছে না এমন? না বাবা, ফিডা ফিডি করে নিতে ভালো না। আল্লাহর ওলি অনেক কিছু কমছে, মাইয়ের লোকের ক্ষমতা, সব দিকে ক্ষমতা, যৌতুক লিয়া বিয়া করে, গাড়ি লইয়া বিয়া করে, খাট লইয়া বিয়া করে, টিভি লইয়া বিয়া করে, অনেক মায়ের লোকের কাছে একটু নরম হইয়া থাকতো, ঠিক কিনা? আল্লাহর ওলি যখন নরম হইয়া শিকারাইতেছে, মায়ের লোকটা একটা ধমক তুললো, ওই চুল দিয়া বানামো চুল দিয়া, এমন ধমকের আওয়াজ ওই বৈঠকখানা চলে গেছে। মুরিদাঙ্গ কাছে সর্বনাশ, একটা একটা কি রে আম্মা দিন খুঁজে ব্যাপারটা কি? আমগো ফিসাব তো যাই আছিল, আম্মা দিন বেতাল রে। এই দুই আনি ভক্তি কমে গেল মুরিদাঙ্গ। সোনার বাংলার মানুষ তো এই কতক্ষণ ডাইনে চাক্কা ঘুরায়, আবার কতক্ষণ বামে ঘুরায়, এই হিসাব বাড়া, আবার এই হিসাব, আবার হুজুর কেমন জানি কেমন জানি আসে না। খোদাই কই এই তোর একটা পরীক্ষা দিয়া তো ফেস্তারে বেতলা লাগাই দিলাম, ফিরের থেকে যাই গেছিলি সব বরবাদ হয়ে গেছে, এ কেমন দেখো অনেক। এত সহজ কে বুঝিতে পারে রে? পীর মুর্শিদের খেলা, আল্লাহর খেলা বুঝবো, পীরের খেলা বুঝি নেই।
বিবি কয় আল্লাহর ওলি শেখ ফরিদকে, বিবি আপনার চুলগুলো পুরা ফেলাইবেন। খমুশ, আমি জঙ্গলে যাচ্ছি, কাঠ কেটে আনবো, আইনা দিবেন, মুড়িদাঙ্গা ভাগ করে খাওয়াই দিবেন, যাইবো গাইতে যাও তাড়াতাড়ি আইও। বেরু তো গরম হয়ে থাকে। আল্লাহর ওলি জঙ্গলে যায়, বিরাট একটা গাঠটি লাকড়ির বাঁধছে, বান্ধার পর এইটার মাথায় নিতে পারে না, ওজন একটু ভারী হয়ে গেছে। তা আল্লাহর ওলি কার এই জঙ্গলে খুঁজবো? আকাশের দিকে তাকাইল, মাবুদ, ও মাবুদ, মাবুদ রে, আমার গাঠুরিটা মাথায় তুললে দাও। সুবহানাল্লাহ। কারে কইছে? আল্লাহ বুঝি গাঠি তুলে দিবে, আল্লাহ কাম নেই আর কোনো মেয়ে। আল্লাহর ওলিরা এমনই করতো, সরাসরি আল্লাহ থেকে সাহায্য চাইতো। যেরকম সুবহানাল্লাহ। এরা ভাবে খাবার দিছে কেডা? আল্লাহ। আমাদের পুরাই কি লিগা? হুজুর বলি আল্লাহ বাড়ির গরু যায়, আমার ভাই ছাগলও যায় না, তো ওরাই তো না, সেটা থাকবোই, ওরা মাথা আছে রুম থাকবোই, অসুবিধা নাই, ওকুন বাচ্চা বাচ্চা চলতে হইব। রাগ হইন না, রাগ হওয়ার কথা বলি না, ভালো হয়ে যান গা। জঙ্গলে যায় আল্লাহ আল্লাহ গাছুরি বাইন্দা উঠাই দাও মাথা, কেমনে উঠামু? একটা ভিডিও কয়েকটা করেছে, মুরিদ গুলা বাড়িতে বসাইছে। আল্লাহ আইব, আর যদি আল্লাহ আইয়ে বই হয়ে থাকবো। মুসা আলাইহিস সালাম কোথায় দেখতে চাইছি 12টা বাজাই দিছে, আর শেখ মুরিদে দেখবো কেমনে? খোদা এলে হয়ে থাকবো, খোদা পারেনি লাইন করে দিত। খোদায় করছি বনের একটা ভাত, এন্দাতে মুরিদান দুই এনে কমে গেছে। আল্লাহর বন্ধুর আল্লাহর পুরায়।